আমি এই ঘটনা শুনছিও না, দেখছি না এখন পর্যন্ত।
আমার রেস্তা বিশ্বাস হয়েছিল না। তো আমার বাড়ির পরের দিন তারা পাশের বাড়ির।
আছে, তার বিরুদ্ধেও কিন্তু প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হইব। আমরা শোক জানাইতেছি, সমবেদনা জানাইতেছি এবং রাজ্য সরকারের কাছে আমরা আবেদন করতেছি যাতে যত তাড়াতাড়ি সম্ভব তদন্ত কাজ শেষ করা, বিচার শেষ করা, যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি, যাতে একটা দৃষ্টান্ত স্থাপিত হয় অপরাধীদের কাছে, যে অপরাধ করলে তার শাস্তি পাইতেই হইব। আমরা আপনাদের কাছে করজোড়েই বিনম্রভাবেই, এই যে এটা সভ্যতার লজ্জা, একটা চোদ্দ মাসের শিশুকে আমরা নিরাপত্তা দিতে পারলাম না। এই শিশুটা তো এখন কোলে, মায়ের কোলে হাসতো, দাদুর কোলে খেলা করতে আসিল, আজকে সেই শিশু মৃত্যুসজ্জায়। এটা সভ্যতার লজ্জা, এটা আমাদের কলঙ্ক। এই কলঙ্কের হাত থেকে সমাজকে রক্ষা করতে হবে। আপনারা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই পরিবারের পাশে আইছেন, এই গোটা পদ্মবিল গ্রামের দলমত নির্বিশেষে হিন্দু মুসলমান সব ধর্মমতের মানুষ যেভাবে অপরাধীর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, আপনাদেরকে অভিনন্দন জানাইতেছি। আগামী দিনে যতদিন না পর্যন্ত এই শিশুর মৃত্যুর জন্য যে বা যারা দায়ী তাদের বিচার হইত না, ততদিন পর্যন্ত আমাদের লড়াই জারি থাকবে। আপনাদেরকে নমস্কার জানাই।
বাবা মারা গেছে স্যার দশমীর দিন, এই দশমীর দিন তার বাবা মারা গেছে।
এরপরে সেই কাজ।
দাদা, আপনি একদম সামনে যান।
তানোর গলাত ধরছে, ধরিয়ালে তাইন বাড়াইয়া লইয়া আইসন, গিয়া তাইন বাড়িত লইয়া গেছন। আমি পাঁচ ছয় মিনিট পরে আমি গেছি, আমি গেছি করইয়া গিয়া স্বীকার করছি, নানি মামা আনিসা কানরে আয় ঘুমাইছি তামলা কইছি না, কেউ তো তারা মাতই না। নানি বাড়াইয়া খালি কইছন তোর বুড়িরে লইয়া আইছে, আইয়া নুগিয়া আসছে ঘরে গেছে নানি। আমি কইছি না, এখন তো নিয়া দিছন না।
কইয়া পরে কইছেন যা দোকানও দেখি, মনে দোকানও লইয়া গেছে। আই বাজু সব দোকানও গেছি তুকাইয়া একলা একলা নাই আমার বুড়ি পাইছি না, না পাইয়া আমি ঘর আইয়া বইয়া অন্য পারে বইয়া কান্দিয়া আর চিল্লাইয়া। পরে সব মানুষ আইয়া জমিছেন আমার কান্দা শুনিয়া, আইয়া জিগাইছেন কিতা হয়েছে। পরে আমি কইছি, কয়ার পরে তারা সবে গিয়া তুকাইছেন, কিন্তু কেউ পাইছেন না। না পাইয়া থানাত ফোন করছেন, পরে থানা আইছে, আমার পরে থানারে লগে লইয়া গেছেন। গিয়া কানো জঙ্গলের পাইছেন একটা গাতর মাঝে ঢুকাইয়া থইছে মারিয়া। আমার চোদ্দ মাসের বাচ্চা রে করে মারছে। আমার বাচ্চা কিতা দোষ করলো? আজকে চার দিন থাকি আমি দুধের যন্ত্রণায় আমি ঘুমাইতাম পারি না। আমার দুধের বিচার চাই, আমার আমার বাচ্চা ফিরাইয়া দেয়া। আমার বাচ্চার লাগে এত জুলুম করছে, সিরিজে।